হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো, আমরাও ভালো আছি।
তো আমরা হচ্ছে অনেক দিন পর ভিডিওতে আসলাম, মানে আমাদের ওই পাশে একটা বাড়ি হচ্ছে। তো আমরা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে ওই পাশে হচ্ছে আমরা আরেকটা বাড়ি করতেছি। তো ওইটা নিয়ে খুবই ব্যস্ত, মানে দৌড়ের উপর আছি। তো এখন আমাদের আজকে একটু ফ্রি হলাম, এর জন্য ভাবলাম আমাদের খামার বাড়িটা ঘুরে দেখাবো যে কি কি হয়েছে। অনেক কিছু হয়েছে, সবকিছু খাচ্ছি বাট ভিডিও করা হচ্ছে না। যাই হোক, শীতে অনেক সুন্দর সুন্দর সবজি আমাদের বাসায়। এই যে এখানে হচ্ছে আমাদের বেগুন গাছ, এই যে কত বড় একটা বেগুন হয়েছে। এটা কিন্তু ঝিনাইদহতে পাওয়া যায় না। তো হচ্ছে
এই যে এইগুলার যে ক্যাচর ম্যাচর শুরু হয়ে গেছে অলরেডি।
ওদের কিন্তু আমরা অনেকগুলা ছিল, যারা আমাদের ভিডিও দেখেন দশটা ছিল, এখন চারটা, সবগুলা বিক্রি করে দেওয়া হয়েছে। আর এই চারটা থেকে দুইটা আমরা রাখবো ডিম বাচ্চার জন্য, আর দুইটা হচ্ছে খেয়ে ফেলবো আমরা।
আর আমরা মূলত বেগুনের কথা বলছিলাম, ওইগুলো হচ্ছে সব ওই কাটা বেগুন আর যে সবুজ কালারের যে বেগুনগুলা হয় সেটা। আর এটা হচ্ছে আমাদের সেই লম্বা বেগুনগুলা। কি হয়েছে? কি কি
গোয়ালটা গরম থাকার আরেকটা কারণ হচ্ছে উপরে হচ্ছে সিমেন্টের টিন, আর এমন ভাবে পর্দা দেওয়া যে বাতাস ঢোকার অপশন নাই, যতই শীত হোক গরুর প্রবলেম হবে না। তো চলো, গোয়াল অনেক নোংরা, এটাই দেখাবো আমরা।
আমরা এখনো পরিষ্কার করতে পারি নাই। এই যে ও খুব কষ্টে আছে এখন, কষ্ট করতেছে। আর এই যে আমাদের কাজগুলা
খুবই নোংরা অবস্থায়। তো আমাদের গোয়ালে হচ্ছে এখন আটটা চারি করা হয়েছে, আটটা গরু থাকতে পারবে এই অবস্থায়। আটটা ইচ্ছা করলে মানে ছোট গরু পাললে আরো বেশি রাখা যাবে, কারণ এক চারিতে দুইজন খাইতে পারবে, এতটুকু স্পেস দেয় ছোট গরুর জন্য।
হুম। আর আমরা এই যে এখনো পরিষ্কার করতে পারি নাই, এটা এই যে ওরা মিস্ত্রিরা কাজ শেষ করছে মাত্র গতকাল রাতে।
আর আমরা হচ্ছে এই সাইডে যে এই সিস্টেমটা দেখাও, এই অ্যাঙ্গেল গুলা কিন্তু আমরা কামার বাড়ি থেকে বানায় নিয়ে আসছি।
তো
ক্লোজ টেক নিলে বোঝা যাবে। এই যে এগুলো আমরা হচ্ছে কামার বাড়ি থেকে বানায় নিয়ে আসছি, লোহা আমাদের নিজেদের ছিল,
আর হ্যাঁ, আর এই যে এখান থেকে চারির সাইজটা ঠিক এরকম, বেশ বড়,
অনেক বড়, আর ডিপটাও গভীরতাটাও বেশি
ডিপটাও বড়। আর ওর পানি আর খাবার একসাথে দেওয়ার প্ল্যানিং আমাদের, সেই কারণে যে এইভাবে বোতল সিস্টেম করে দিছি সবগুলাতে, যে পানিটা এই মুখা খুললে মুখ থেকে পানিগুলো বেরোয় যাবে। ওই সাইড থেকে দেখাইলে হয়তো বেশি ক্লিয়ার দেখা যাবে।
এবং পরিষ্কার হয়ে যাবে। হুম।
এই যে
এখন মানে গোয়ালটা পুরো কমপ্লিট হলে অসাধারণ লাগবে গরু রাখলে। এখন তো নোংরা ক্লিন করা হয়নি, তাই খুবই বাজে লাগতেছে।
ঠিক এরকম সামনে।
তারপর আমরা কিন্তু মানে গোয়ালের যে ডিপ এটা অনেক বেশি দিছি, সাধারণত গ্রামে এত বেশি দেয় না, অল্প একটু দেয়, দুইটা আলাদা আলাদা চারি হয়।
হুম হুম।
আর সামনে যে স্পেস রাখছি এরকম, যে বর্ষার সময়ও যেন আমাদের খাবার দিতে অসুবিধা না হয়, এখানে যথেষ্ট স্পেস আছে সামনে, এখান থেকে আমরা দাঁড়িয়ে খাবার দিতে পারবো। তো আমাদের ফাইনালি আমাদের গোয়ালের কাজ শেষ। তো এখন ওই যে লালির মা একটু কষ্ট করতেছে এখানে, ইনশাল্লাহ আজকেই, আজকে না হলেও কালকে থেকে ওদেরকে এখানে রাখতে পারবো। এই যে কাঁচা কাঁচা কাজ এখনো দেখে মনে হচ্ছে, বোঝাই যাচ্ছে ভিডিওতে কাঁচা কাজ। এই যে ইটের টুকরা টুকরা এগুলা সব আমরা ক্লিন করব এই আর কি। আর এখানে চারি হওয়ার পরেও পেছনে নয় ফুট জায়গা আছে, তো নয় ফুট জায়গা খুবই কমফোর্টেবলভাবে গরু থাকতে পারবে এবং পেছনে অনেক স্পেস থাকবে গরু বাঁধার পরেও। তো এই হচ্ছে আপডেট। গরুর সাথে খেলতেছে,
লালটু
ও এত ভদ্র হয়ে গেল কেমনে?
ও বুঝতেছে যে এখন তুমি ক্যামেরা ধরে আছো, মানুষের সামনে ও বেয়াদবি করেনি, নাহলে এখন আমার অনেকগুলা গুতা মারতে আসতো। যাই হোক, তো চলো আমরা এখন আমাদের পেয়ারা বাগানে যাব। পেয়ারা বাগান মানে দুইটা পেয়ারা আসছে আর আমি বাগান বানাই দিছি। যাই হোক,
ঠিকই তো, পেয়ারা তো বাগানই। চলো,
আর দুই পাশে আমাদের রাস্তার দুই পাশে খেজুর গাছ।
এই যে লাগাইছিলাম যে সেগুলা বেশ কয়েকটা মারা গেছে, এগুলা আমরা আবার নতুন করে প্রতিস্থাপন করব।
তো এই যে আমাদের দুই পাশে হচ্ছে খেজুর বাগান, একটুক একটুক গাছ এখনই বাগান বানিয়ে দিছি আমরা। তো আমরা এখন আমরা পেয়ারা বাগানে যাবো। আমাদের পেয়ারাটা আমরা ওই সাইডের জমিতে করছি। তো চলো আমাদের বড়িগুলা দেখাও, অনেক বড় হয়ে গেছে, এই যে ভালো বড় হয়ে গেছে, কিছুদিন পর খাওয়া যাবে।
মিস্ত্রিরা সব খেয়ে ফেলে এই অবস্থাতেই।
হুম, কেউ যদি খেতে চান তাহলে অবশ্যই চলে আসবেন আমাদের বাসায়।
হ্যাঁ, এই যে আমাদের সেই ঐতিহাসিক পেয়ারা বাগান।
পেয়ারা বাগান, দুইটা পেয়ারা গাছ লাগিয়েছি ছয় মাসও হয়নি, বাট পেয়ারা কিন্তু অনেকগুলো চলে আসছে, শুধু দুইটা না, মানে এই গাছটাতেই তিনটা, দুইটা বড় বড় হয়েছে। এই যে সুন্দর কিউট কিউট পেয়ারা।
এগুলা কি থাই পেয়ারা কিন্তু।
এখানে কিন্তু আরেকটা হচ্ছে, এই যে এত ছোট একটা গাছ, আমার পায়ের মানে হাঁটুর সমান।
হ্যাঁ, এই যে এখানে আরেকটা হইতেছে, হাঁটুও না।
হ্যাঁ, আর এখানে আবার তিন দুইটা বের হয়েছে ছোট ছোট।
এই যে এখানে আরো আসতেছে
এই যে
তিনটা চারটা, এই যে এখানেও
কই, ও এই যে এখানে একটা, তাই তো।
প্রত্যেকটা গাছেই আসবে।
আমরা হচ্ছে এই পাশটাতে ঘাস লাগাইছি গরুর জন্য, উঠে একদম ভরে গেছে, ছোট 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 ছোট, কিছুদিন পর দেখা যাবে, জুম করলে দেখা যায় না।
এই যে আবার ঘাস, সব ঘাস, এই যে। হ্যাঁ,
আর ওই পাশে কি লাগাইছো?
কোনটা? এটা তো এই যে সিম, সিম এবার খুব মানে ভালোই হবে, অনেক সিম পাবো। আমি ভাবতেছি এই টালটা এদিকে আরো এই জায়গাটা রাখছি যে আরো বাড়ানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, স্পেস আছে এখানে। ঘাস ঘাস যেখানে থেকে শুরু এখানে সিমটাল শেষ করবো আর কি।
আর এর মধ্যে আমরা কিভাবে প্রস্তুত করছি আসলে মনে হচ্ছে এরকম, কিন্তু এর নিচে আমরা ফার্স্ট মানে ফার্স্ট অফ অল প্রথমে গোবর দিয়ে, শুকনা গোবর দিয়ে মাটি প্রস্তুত করছি। করার পরে শুকাইছি এই জায়গা, ড্রাই করে পরে পানি দিছি, দেওয়ার পরে বীজ ফেলেছি।
এই যে ঘাসগুলো, হ্যাঁ বাট উঠছে।
হ্যাঁ
আর শসা গাছও কিন্তু আমি ভাবছি উঠে নাই, বাট উঠে গেছে দেখো।
উঠছে না, অনেকদিন আসা হয় না এদিকে।
হ্যাঁ দুইটা, একটা আমি দুইটা দেখছি যে দুইটা উঠছে। আমরা এতটাই মানে ব্যস্ততার মধ্যে থাকি।
ও এই যে একটা, হ্যাঁ একটা পাইছি এখানে,
হ্যাঁ কোথায় বলো তো?
এই যে এই আজকে পানি দিতে হবে এই জায়গায়,
হ্যাঁ হ্যাঁ এই একটু পানি দিতে হবে। আর ওই যে ওইখানে একটা, হ্যাঁ মানে দুই এক দুইটা গাছ আমি দেখছি যে উঠছে।
ওইখানে না, ওই যে শুকায় আছে না,
যাই হোক,
এই এটা উপর থেকে পাখিতে খাইছে।
কলা এটাও খেয়ে ফেলছে পাখিতে,
এটা কাটতে হবে, বিক্রি করে দিতে হবে।
বিক্রি করতে হবে।
আরো দুইটা আছে, এটা খাইতে এত খাওয়া যায় না।
এত কে খাবে, মানে খাওয়ার কোনো লোক নাই।
লিখবা পারছিলা কালকে।
হ্যাঁ
এই যে এখানে ফুল আছে।
এটা কিন্তু আমরা টাল দেই নাই ভালো করে, তারপরেও এই যে হচ্ছে।
আচ্ছা এটা মনে হয় সিমের মতো হয়ে ওঠে না, কি সুন্দর।
হ্যাঁ সিম ফুলের মতোই অনেকটা।
হুম।
আর এই যে কলা, এটাও পাখিতে খেয়ে ফেলতেছে, তাড়াতাড়ি বিক্রি করতে হবে।
প্রত্যেকটা গাছে আমরা যে আম বাগান, এটা আমাদের আম বাগানে আমরা প্রত্যেকটা গাছে আমরা সার দিছি, সার দিয়ে এইভাবে তৈরি করতেছি, নতুন খাইন আসতেছে। কলা কোনো যত্ন নাই, কিছু নাই, কিন্তু এইভাবে হইতেছে। তো চাইলে আজকে তুমি ঢেঁড়স উঠাইতে পারবা, গতকালকেও তো উঠাইছিলা।
এই যে ঢেঁড়স গতকালকে উঠাইছি, আজকে ওঠানো যাবে।
এই যে এখন এখন আজকে তো সময় নাই, আমরা বের হব এখনই।
কিউট ফুল।
হুম, তাহলে এটা কিনছিলাম এতটুকু, এটা এত বড় হয়েছে।
এই আম গাছটা কিন্তু তোমার থেকে বড় হয়ে গেছে। হ্যাঁ।
হ্যাঁ আসলে কিন্তু বাড়তেছে সবকিছু, আমরা বুঝতে পারছি না। হ্যাঁ তো আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তা সবাই কমেন্টে জানাবেন। তো আমাদের খামার বাড়ির এই আম বাগান থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।